কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। রব্বুল আলামিন বলেন, তুমি যে কোরআন পড়তে পারছো এটা তোমার কোনো যোগ্যতা নয়, এটা আমার ফজল, আমার রহমত। সুবহানাল্লাহ। আরে আমি তো থাকতাম জিন্সের প্যান্টওয়ালা, রব উঠায় নিয়ে আসছেন, এভাবে উঠায় নিয়ে আসছেন। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। তুমি আমার শুকর আদায় করবে যত, আমি নিয়ামত বাড়াবো তত। তুমি শাকারতুম করবা যত, আমি লাযীদান্নাকুম করব তত। তুমি আমার শুকর আদায় করবে যত, আমি নিয়ামত বাড়াবো তত। ওয়াসানাজজি শাকিরিন। তুমি যদি শুকর গুজার বান্দা হও, আমি তোমাকে আমার নিজ হাতে যাজা দিব। আজীব না? ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আমার শুকর গুজার বান্দা অল্পই হয়। শুকর তিন জিনিসকে বলেন। এক নম্বরে নিয়ামতের জবানে স্বীকার করা, দুই নম্বরে নিয়ামতের দিলে দিলে স্বীকার করা, তিন নম্বরে নিয়ামতকে আল্লাহ তাআলার মর্জি মতে ব্যবহার করা। সুবহানাল্লাহ বলেন। এই তিনটা ছাড়া কিন্তু লাইট জ্বলে না। এক নম্বরে লাইটের ফরম্যাট আছে, দুই নম্বরে লাইটের ভিতরে তার আছে, তিন নম্বরে বিদ্যুৎ আছে। এই তিনটা ছাড়া জীবনেও লাইট জ্বলবে না, এই তিনটা ছাড়া মোবাইল জীবনেও হয় না। সেট আছে, সিম আছে, ব্যাটারি আছে, কি আছে? হ্যাঁ, তিনটা লাগে না? শুকরের তিনটা লাগে। এক নম্বরে আল ইতিরাফুহা, ইতিরাফুন নিআমি বিয-যাহির, জবানে জবানে বলতে থাকা। দুই নম্বরে দিলে দিলে বলতে থাকা, তিন নম্বরে কাজে কাজে প্রমাণ দেওয়া। সুবহানাল্লাহ। বুঝে আসছে? কি বুঝছেন বলেন? বলো। জবানে জবানে, দুই নাম্বার দিলে দিলে, তিন নাম্বার কাজে কাজে। দেখছেন নি? আমি তো এই ওয়াজ বহুত দিন করছি, আজকে যে শর্ট আপনারা বুঝছেন আর আমি বুঝাতে পারছি, এটা তার আগে হয় না। জবানে জবানে, দিলে দিলে, কাজে কাজে, জবানে জবানে, দিলে দিলে, কাজে কাজে। জবানেও বলা, জি রব্বে কারীম এতগুলো নিয়ামত আমাকে দিয়েছেন, এজন্য আলহামদুলিল্লাহ।
দিলে দিলেও বলা, দিলে দিলেও বলা, একাকী বলতে থাকা। রব কত নেয়ামত আপনি দিয়েছেন, মুমিন আপনি বা মানুষ আপনি বানিয়েছেন, মুমিন আপনি বানিয়েছেন, রাসূলের উম্মত আপনি বানিয়েছেন, পুরুষ আপনি বানিয়েছেন, কোরআন আপনি দিয়েছেন, কোরআন পড়তে দিয়েছেন, কোরআন এবার হেফজ করতে দিয়েছেন, এবার কোরআন বুঝতে দিয়েছেন, এবার কোরআন বলতে দিয়েছেন। আজীব না? হ্যাঁ,
আজিব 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 আল্লাহ দিছে।
গত শনিবারে, গত রবিবারে সিলেট শহরে একজন মানুষ আমাকে খুব মহাব্বত করে, কালকে আমাদের এখানে আসছে। ইনার প্রায় দশটা বাড়ি আছে, ছয়তলা সাততলা। কালকে আমাদের মিম্বারে বসা ছিল যে বুড়া, ইনি হাজী সাহেব। তো আমি আর ইনি আমার গাড়িতে করে, না যেন ওনার গাড়িতে করে আমরা কোথাও যাচ্ছি। রাস্তায় যে রাস্তার ঘরগুলো থেকে, শহরের ঘর থেকে ময়লা বাইর করে না, ময়লার গাড়ি, ভ্যান গাড়ি, ময়লার পুরা ভ্যান গাড়ি বোঝাই ময়লা। আর একটা ছেলে জিন্সের প্যান্ট পরা, গেঞ্জি গায়ে ওই ভ্যানটা চালাইতেছে, টানতেছে, টানতে পারে না দেখে এখানের সাথে কি লাগাইয়া, রাবার লাগাইয়া ওখানে লাগাই রাখছে, টানতেছে টানতেছে। হাজী সাহেব কয়, হুজুর যদি আমারে এটা বানাইতো,
আহ আল্লাহ
আচ্ছা আমারে যদি বানাইতো, নাহনু কাসামনা বাইনাহুমুল মাঈশা, রব্বুল আলামিন বলেন ওকে আমি এই এই সয়েজটা ওর কলিজা আমি ঢালছি, যদি ওর কলিজায় সয়েজ না দিতাম তোমাদের ময়লার স্তূপের নিচে তোমরাই থাকতে হইতো। তো ও এই পরিমাণ কষ্টটা কেন করে?
ওর দিলের মধ্যে আল্লাহ দিয়ে দিছে।
সুবহানাল্লাহ। আমারও যদি এটা দিত, আর কিছু করার ছিল বলেন? এই জন্য লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমার শুকর আদায় করবে যত, আমি নিয়ামত বাড়াবো তত। আবার মজার খবর হলো, লাইন শাকারতুম হবে যখন, লাযিদান্নাকুম করব তখন।
জি
কি বলছি? লাইন শাকারতুম, তুমি শুকর আদায় করবে যখন, আমিও নিয়ামত বাড়াবো তখন। দেখেন, ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমার জিকির করবে যখন, আমিও তোমার জিকির করব তখন। ওলামা ইকরাম কি বলেন? হ্যাঁ, ফাযকুরুনি, তুমি আমার জিকির করবে যখন, আযকুরকুম, আমিও তোমার জিকির করব তখন। তুমি আমার জিকির করবে যত, আমিও তোমার জিকির করব তত। ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কাদার, তুমি আমার জিকির করবে যত, আমিও তোমার জিকির করব তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যখন, আমিও তোমাকে ডাকবো তখন। বাকি তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার রহমত দিয়ে। ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি। তুমি আমাকে ডাকবা নামাজ দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব রহমত দিয়ে। তুমি আমাকে ডাকবা তেলাওয়াত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব সওয়াব দিয়ে। তুমি আমাকে ডাকবা জিহাদ দিয়ে, আমি তোমাকে কি কি দিয়ে ডাকবো? আহা, যদি এটা বলতে পারতাম। কত রকমের কত কিছু, কত প্ল্যান, কত পরিকল্পনা মাহফিল, মসজিদ, মাদ্রাসার বিরুদ্ধে, লেকিন ছিল, আছে, থাকবে। বলেন না ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। আপনাদের কি খেয়াল?
ইনশাআল্লাহ থাকবে, আরো বাড়বে, আরো বাড়বে।
সারা পৃথিবী জেনে গেছে বাংলাদেশের একজন মানুষের মোট সম্পদ ছিল বাষট্টি বিলিয়ন ডলার। কতজনের? আমি একটু আগে আমার মোবাইলে চেষ্টা করছিলাম বাষট্টি বিলিয়ন ডলার উঠে কিনা, উঠে না। বিলিয়ন কোটি, তো বাষট্টি বিলিয়ন, বিলিয়ন মিলিয়ন না বিলিয়ন, একশো কোটিতে এক বিলিয়ন, একশো কোটিতে কি? আমি শুধু বাষট্টি বিলিয়ন উঠাবার চেষ্টা করছি, আমার মোবাইলে বলে আমার কাছে আর জায়গা নাই। বাংলাদেশের কয়জন কয়জনের এই সম্পদের মালিক? কয়জন? আল্লাহ কয় যারনি ওয়াল মুকাদ্দিবিন উলিন নামাতে ওয়া মাখিলহুম কালিলা। এই বাষট্টি বিলিয়ন ওয়ালাদেরকে আমার কাছে একা ছেড়ে দাও, আমি একা লড়বো।